আশা করি আপনারা সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আগামী 24 ঘন্টার ভিতরে ঘূর্ণিঝড় আঘাত হানবে, কোথায় কত বৃষ্টি হবে, বাতাসের গতি কেমন থাকবে এবং কোন এলাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি, সবকিছু জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গতকালকের আপলোডকৃত ভিডিওটি ছিল 98% সঠিক, কারণ আমরা শত শত ডেটা বিশ্লেষণ করে প্রতিদিনের পূর্বাভাস তৈরি করি। তাই এরকম সঠিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আজকের বৃষ্টির পূর্বাভাস, সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত বৃষ্টি হতে পারে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, রাজবাড়ী, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ভারতের কিছু অংশ, মুর্শিদাবাদ, কিশোরগঞ্জ। রাত 12টা থেকে পরবর্তী দিন সকাল 10টা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, নরসিংদী, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বগুড়া, পটুয়াখালী, ভোলা, বরিশাল, ভারতের কলকাতা, হলদিয়া। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বগুড়া, বাগেরহাট, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি। ঘূর্ণিঝড়ের আপডেট। বর্তমানে বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, যা দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। এটি 28শে মে মধ্যরাত থেকে বাংলাদেশের উপকূলীয় স্থানে আঘাত হানবে এবং 29শে মে সকাল থেকে ভারতের দিকে অগ্রসর হবে। 28শে মে এটির প্রাথমিক গতিবেগ হবে 17 থেকে 30 কিলোমিটার উপকূলীয় স্থানে, আর 29শে মে এর গতিবেগ আরও বাড়বে। সর্বোচ্চ ক্ষয়ক্ষতি হতে পারে যেসব জেলায়: ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, পটুয়াখালী। বিশেষ ঘোষণা, আগামীকালকে শুধু একটি বিস্তারিত ভিডিও আসছে ঘূর্ণিঝড় নিয়ে, যেখানে বাতাসের সর্বোচ্চ বেগ, কোথায় কেমন ক্ষতি হবে এবং প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকালে আমাদের চ্যানেলে খেয়াল করবেন।